আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, নতুন খামারিদের জন্য মুরগি পালন প্রশিক্ষণ পর্বের আজকে হচ্ছে প্রথম পর্ব। আজকের পর্বে আলোচনা করা হবে মুরগির বাচ্চা পালন প্রশিক্ষণ এবং মুরগির বাচ্চার রোগ নির্ণয় এবং সঠিক ঔষধ এবং মুরগির বাচ্চা সঠিক পদ্ধতিতে ব্রুডিং প্রণালী। তারপর থাকছে মুরগির প্রাথমিক তিনটি রোগ নির্ণয় এবং প্রাথমিক তিনটি রোগের ঔষধ। তারপর হচ্ছে মুরগির বাচ্চা সঠিকভাবে রাখার স্থান। প্রিয় ভিউয়ার্স, চলুন মূল আলোচনায় চলে যাই। মুরগির বাচ্চা পালন এবং মুরগির বাচ্চার রোগ নির্ণয়। প্রথমত বলবো মুরগির বাচ্চার পালন বলতে মুরগির বাচ্চাকে আপনারা কীভাবে লালন পালন করবেন এবং মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে আপনার যে কাজগুলো করা উচিত। মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হবে তখন আপনারা মুরগির বাচ্চাগুলোকে, যদি কুচের মুরগি হয় তাহলে আপনারা কুচের মুরগির সাথে মুরগির বাচ্চাগুলোকে একসাথে একটি জায়গায় রেখে দিবেন, অর্থাৎ খাঁচার মধ্যে আটকিয়ে রাখবেন। এতে করে মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পাবে। আর যদি আপনার বাচ্চাগুলো বেশি হয় অথবা আপনি যদি লাইট দিয়ে হিট দিয়ে যদি মুরগির বাচ্চাগুলোকে ব্রুডিং করাতে চান তাহলে আপনারা মুরগির বাচ্চাগুলোকে একটি লাইটের নিচে রাখতে পারেন। আর সেক্ষেত্রে লাইটের নিচে এগুলোর টেম্পারেচার থাকতে হবে সাঁইত্রিশ ডিগ্রি। আপনারা বয়স অনুপাতে টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। প্রথম দুই সপ্তাহ সাঁইত্রিশ ডিগ্রি থাকবে এবং তারপর থেকে মুরগির বাচ্চার টেম্পারেচার আস্তে আস্তে কমিয়ে দিলে মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। এখন এক্ষেত্রে একটি বিষয় মেনটেন করবেন, সেটি হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে যখন আপনারা লাইটের নিচে রাখবেন তখন আপনারা দেখবেন বাচ্চাগুলোকে লাইটের নিচে রাখার পরে যদি দেখেন বাচ্চাগুলো একসাথে শরীর মিক্স করে যদি একসাথে এক জায়গায় বসে থাকে তাহলে আপনার বুঝতে হবে বাচ্চাগুলো সঠিকভাবে তাপ পায় না। আর যদি দেখেন মুরগির বাচ্চাগুলো শরীর ঘামিয়ে গেছে তখন আপনারা লাইটটি একটু উপরে উঠিয়ে দিবেন, অথবা যদি আপনার একাধিক লাইট থাকে লাইট কিছু কমিয়ে দিবেন। তারপর হচ্ছে মুরগির বাচ্চাকে সঠিকভাবে রোগ নির্ণয় করতে হবে। মুরগির বাচ্চার যে রোগগুলো হয়ে থাকে, মুরগির বাচ্চার ঝিমানো অর্থাৎ ঠান্ডা সর্দি জ্বর থেকে মুরগির বাচ্চা ঝিমাইতে পারে। তারপর হচ্ছে মুরগির বাচ্চার পেটে সমস্যা হইতে পারে। তারপরে মুরগির বাচ্চার খাবারের সমস্যা হইতে পারে। এখন এই ক্ষেত্রে যে কাজটি করবেন, মুরগির বাচ্চা যদি ঠান্ডা সর্দি জ্বর হয় তখন আমরা মুরগির বাচ্চার নাকে টিপ দিয়ে দেখবেন, মুরগির বাচ্চার নাক দিয়ে যদি পানি বের হয় তাহলে মুরগির বাচ্চা ঠান্ডা লেগেছে। এবং মুরগির বাচ্চা যদি শরীর প্রচণ্ড পরিমাণ গরম থাকে, বাচ্চাগুলো মাথা দাঁড় করাতে পারছে না, তখন আপনারা মুরগির বাচ্চাকে বুঝতে হবে মুরগির বাচ্চার ঠান্ডা সর্দি জ্বরের পর্যায়ে কিছু একটা আছে। সেক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চাকে নাপা এবং ডক্সিপেট, নাপা এবং ডক্সিপেট এই দুইটি ওষুধ একসাথে মিক্স করে এক লিটার পানিতে একটি নাপা দিয়ে দিবেন এবং এক লিটার পানিতে এক মিলিগ্রাম ডক্সিপেট দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা এক লিটার পানিতে একটা নাপা এবং এক মি এক মিলি ডক্সিপেট একসাথে মিক্স করে এক লিটার পানির মধ্যে তৈরি করে আপনার মুরগির বাচ্চাকে দিয়ে দিবেন। তারপর হচ্ছে মুরগির বাচ্চার পায়খানা সমস্যা। পায়খানা সমস্যা যেমন মুরগির বাচ্চার আমাশা হয়ে থাকে, আপনার যে কোনো ধরনের আমাশা হতে পারে, চোনা পায়খানা হতে পারে, রক্ত আমাশা হতে পারে, বা যে কোনো ধরনের আমাশা হোক না কেন মুরগির বাচ্চা পায়খানা সমস্যা হলে দুইটি ওষুধ সাজেস্ট করতেছি। যে কোনো একটি ওষুধ আপনি খাওয়ালেই হবে, হয় কক্সিকিউর খাওয়াবেন আর না হয় ইএসবি থার্টি, এই দুইটি থেকে যে কোনো একটি ওষুধ খাওয়াবেন। তারপর হচ্ছে মুরগির বাচ্চার খাবার দাবারের সমস্যা, অর্থাৎ মুরগির বাচ্চা খাবার খুব কম খাচ্ছে, বাচ্চাগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে মুরগির বাচ্চা যখন পেটে গ্যাস জমে তখন মুরগির বাচ্চাগুলো খাবার দাবারের সমস্যা হয়, অর্থাৎ মুরগির বাচ্চাগুলো খাবার খেতে চায় না।
সেক্ষেত্রে আপনারা মুরগির বাচ্চাগুলোকে ডাইজেস্টিভ একটি ওষুধ আছে, ডাইজেস্টিভ এই ওষুধটি খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, এই ডাইজেস্টিভ খাওয়ানোর মাধ্যমে মুরগির বাচ্চার মুখে রুচি আসবে এবং মুরগির ক্ষুধামন্দা দূর হবে। তার সাথে আরেকটি বিষয়, মুরগির বাচ্চাকে আপনারা যারা ব্রুডিং করান আপনারা অবশ্যই মুরগির বাচ্চাকে লাইসোভিট অথবা রেনামাইসিন খাওয়াবেন। এর মাধ্যমে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং যে কোনো ধরনের রোগবালাই মুরগির বাচ্চাকে সহজে আক্রমণ করতে পারবে না। আর এই কোর্সটি আপনারা অবশ্যই করাবেন এবং এটি কিন্তু বয়স অনুপাতে করানো লাগে, অর্থাৎ মুরগির বাচ্চার বয়স যখন কম থাকে তখন কোর্সের পরিমাণ কম থাকে, অর্থাৎ কতটুকু কী পরিমাণ কয়টুক পানির মধ্যে দিয়ে খাওয়াবেন সেই বিষয়ে কিন্তু আপনারা যে ওষুধটি কিনবেন এই ওষুধের নির্দেশিকাটি আপনারা পরে নেবেন। নির্দেশিকার ভিতরে লেখা থাকে কোন বয়সে কতটুকু আপনি খাওয়াবেন। প্রিয় ভিউয়ার্স, তারপরে বলতেছি মুরগির প্রাথমিক তিনটি রোগ। মুরগির প্রাথমিক তিনটি রোগের লক্ষণ হচ্ছে, প্রথম দিকে যে রোগটি হয় সেটি হচ্ছে মুরগির ঠান্ডা সর্দি জ্বর হয়, এতে মুরগি ঝিমানো শুরু করে। তারপর হচ্ছে মুরগির চোনা পায়খানা হয়। তারপর হচ্ছে মুরগির চোখ ফোলা, অর্থাৎ মুরগির চোখে সমস্যা হয়। প্রিয় ভিউয়ার্স, এই তিনটি প্রাথমিক যে রোগ হয় এই প্রাথমিক তিনটি রোগের চিকিৎসা আমি এখন বলে দিচ্ছি এবং কিভাবে আপনারা প্রাথমিক তিনটি রোগ ধরতে পারবেন সেটাও বলে দিচ্ছি। মুরগির বাচ্চার যখন ঝিমানো রোগটি হবে, অর্থাৎ মুরগির বাচ্চা যখন ঝিমানো শুরু করবে তখন আপনারা প্রথমে চেক করবেন মুরগির দুইটি চোখ। দেখবেন মুরগির দুইটি চোখে কোনো সমস্যা আছে কিনা। যদি দেখেন মুরগির দুইটি চোখে কোনো সমস্যা নাই তাহলে মুরগির নাক চেক করবেন। নাকে এইভাবে চিপ দিবেন, এইভাবে চিপ দেওয়ার পরে দেখবেন মুরগির নাক থেকে যদি পানি বের হয় তাহলে আপনি বি কনফার্ম মুরগির বাচ্চা ঠান্ডা লেগে গেছে। তারপরে আপনি মুরগির মাথায় হাত দিয়ে দেখবেন মুরগির মাথাটা গরম কিনা। যদি মুরগির মাথা গরম থাকে তাহলে মুরগির জ্বরও আসছে। এক্ষেত্রে কমন ওষুধ একবারে আমি সবসময় নর্মাল ওষুধগুলো বলি যাতে আপনারা সহজে কিনতে পারেন, সেটি হচ্ছে এই নাপা আর সাথে হচ্ছে ডক্সিপেট। এই দুইটি ওষুধ একসাথে মিক্স করে খাওয়াই দিবেন। মুরগির প্রাথমিকভাবে এই ঝিমানো রোগটি আস্তে আস্তে ছেড়ে যাবে। তারপর হচ্ছে মুরগির চুনা পায়খানা। যদি মুরগি দেখেন চুনা পায়খানা করতেছে, এখন চুনা পায়খানা কিন্তু বিভিন্ন ধরনের হয়। যদি মুরগির চুনা পায়খানাটা পাতলা হয় সেক্ষেত্রে আপনি ওষুধ খাওয়াবেন। আর যদি মুরগির চুনা পায়খানা আবার শক্ত হয়, শক্ত শক্ত পায়খানা করতেছে কিন্তু মাঝে মধ্যে দেখা যেতে শক্ত পায়খানার ভিতরে একটু চুনা আছে, তাহলে এটা কোনো সমস্যা নাই, এটা মুরগি খাবার খাইতেছে, ওই খাবার থেকে বিভিন্ন সময় এরকম পায়খানা হইতে পারে। তবে যদি মুরগির পাতলা পায়খানা চোনা হইতেছে সেক্ষেত্রে আপনারা মুরগিকে কক্সিকিউর বা ইএসবি থার্টি এই দুইটির যে কোনো একটি ওষুধ খাওয়াবেন। কক্সিকিউর অথবা ইএসবি থার্টি এই ওষুধটি কীভাবে কখন কীভাবে খাওয়াতে হবে ওষুধের গায়ে নির্দেশিকা লেখা থাকে, নির্দেশিকাটি পড়ে তারপর ওষুধটি দিবেন। তারপরে বলতেছি মুরগির চোখে ফোলা হয়, অর্থাৎ দেখবেন হঠাৎ করে মুরগির চোখটা ফোলা বা মুরগির চোখ দিয়ে পানি বের হইতেছে, এই সমস্যাটি হলে বুঝতে হবে এটি মুরগির করাইজা। আর এই মুরগির করাইজা রোগটি কিন্তু খুবই কমন একটি রোগ, আর এটি যে কোনো সময় মুরগির হইতে পারে। অর্থাৎ অনেক সময় দেখা যায় মুরগির চোখে ধুলাবালি পড়ার কারণে মুরগির চোখটা ফুলে যায়, তখন আস্তে আস্তে এই ফুলে যাওয়ার অংশটার মধ্যে আস্তে আস্তে ময়লা জমে, পুঁজ জমে, এটা আস্তে আস্তে ফুলে অনেক বড় হয়ে যায়। তখন আসলে চিকিৎসা করায় মুরগির বাচ্চাকে সুস্থ করা অনেক টাফ হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, এই সকল ক্ষেত্রে যখন দেখবেন মুরগির বাচ্চার চোখটা ফুলে গেছে হালকা, তখন আপনারা সাথে সাথে বাজার থেকে মুরগির বাচ্চার চোখে ড্রপ পাওয়া যায়, মুরগির চোখে ড্রপ পাওয়া যায়, আপনারা সেই ড্রপগুলো কিনে মুরগিকে দিবেন।
মুরগির চোখে এক ফোঁটা করে দিবেন। আর তার সাথে যে ওষুধটি আমি বলে দিচ্ছি, এই ওষুধগুলো খাওয়ালে আপনারা সুস্থ হয়ে যায়, সেটি হচ্ছে জেন্টামাইসিন গ্রুপের যে কোনো একটি ওষুধ দিতে পারেন। আর এই জেন্টামাইসিন গ্রুপের অনেক ধরনের ওষুধ আছে এবং এই ওষুধগুলো কীভাবে ব্যবহার করবেন সে বিষয়ে নির্দেশিকা অবশ্যই পরে তারপর ব্যবহার করবেন। আমি ওষুধ ডিরেক্ট ওষুধ বলে দিচ্ছি যেন আপনারা সহজে গিয়ে ওষুধটি দেখিয়ে ওষুধ কিনতে পারেন। জেন্টামাইসিন গ্রুপের এই ওষুধটি নেবেন, তার সাথে আপনি যে ডক্সিব্যাট এবং নাপা এই ওষুধটি মিক্স করে এই মুরগিকে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ আপনার মুরগির করাইজা সমস্যা আস্তে আস্তে কেটে যাবে। প্রিয় ভিউয়ার্স, তারপরে বলবো মুরগির রাখার পরিবেশ। আপনার মুরগিকে আপনি কিভাবে রাখলে আপনার মুরগিগুলো আদর্শ একটি পরিবেশ পাবে সে বিষয়ে এখন বলতেছি। প্রিয় ভিউয়ার্স, মুরগির আমরা যারা মুরগি লালন পালন করি, আমরা মুরগিকে খাঁচার মধ্যে যদি পালন করি তাহলে অবশ্যই খাঁচা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং খাঁচার আশেপাশে যেন আলো বাতাস আপ ডাউন করতে পারে সেই পরিবেশ করে দিতে হবে। তারপরে দুই নাম্বার হচ্ছে খাঁচা যেখানে রেখেছি ওইখানে যেন বিড়াল বা হচ্ছে ইঁদুর যেন খাঁচার মধ্যে গিয়ে মুরগিকে আক্রমণ করতে না পারে। খাঁচার মধ্যে রাখা যে ট্রেগুলো থাকে, ময়লাগুলো যেখানে পড়ে, মুরগি যখন পায়খানা করে যেখানে ময়লা পড়ে ওইটা প্রত্যেক দিন সকালে বিকালে পরিষ্কার করে ফেলতে হবে। যারা খাঁচার মধ্যে পালন করেন তাদের জন্য বলতেছি। তারপরে হচ্ছে মুরগিকে সকালে এবং বিকালে যদি পারেন মুরগিকে জীবাণুনাশক দিয়ে মুরগির আশেপাশে স্প্রে করে দিবেন। আপনি যদি এই বিষয়টা মেনটেন করতে পারেন তাহলে আপনি খাঁচার মধ্যে রেখে বাসায় মুরগি পালন করে লাভবান হতে পারবেন। তারপরে হচ্ছে খাঁচার আশেপাশে যদি আপনার ফ্যান থাকে, অর্থাৎ সিলিং ফ্যান লাগানো থাকে, অবশ্যই সিলিং ফ্যানটা যদি লাগানো থাকে আপনার খাঁচাটার চারপাশ দিয়ে আপনি কাপড় দিয়ে ঢেকে দিতে হবে, যেন ডিরেক্ট মুরগির গায়ে বাতাস না লাগে। যদি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে আপনি ফ্যান লাগাতে পারেন, তবে রাতের বেলা খাঁচার আশেপাশে যদি ফ্যান চালানো থাকে অবশ্যই ঢেকে দিতে হবে চতুর্দিক দিয়ে। এখন বলবো যারা খামারে লালন পালন করবেন, খামারে যারা লালন পালন করবেন তাদের জন্য অবশ্যই লিটার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। আর লিটার ব্যবস্থাপনা বলতে মুরগির নিচে আপনারা যে তুষ ব্যবহার করেন অথবা কুড়া বা বালি যেটা ব্যবহার করেন এটা অবশ্যই ঝরঝরে থাকতে হবে। আসলে মুরগির লিটার ব্যবস্থাপনা যত ভালো হবে তত আপনার মুরগি সুস্থ থাকবে। এক্ষেত্রে আপনি যে বিষয়টি ফলো করবেন, লিটার যেন ঝরঝরে থাকে সেটা ফলো করবেন, লিটার যেন কোনোভাবে জমাট বেঁধে শক্ত হয়ে না যায় সে বিষয়টা আপনি খেয়াল রাখবেন। তারপরে আরেকটি বিষয়, আপনার খামারের আশেপাশ দিয়ে যেন কুকুর, বিড়াল, সাপ এগুলো না আসতে পারে সেই ব্যবস্থা আপনার করে রাখতে হবে। অর্থাৎ আপনার খামারে যদি বিড়াল আসে বা ইঁদুর আসে এতে কিন্তু আপনার মুরগি ক্ষতিগ্রস্ত হতে পারে, বিভিন্ন ধরনের রোগবালাই নিয়ে আসে, যার কারণে আপনার মুরগি ক্ষতিগ্রস্ত হবে ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে। তারপরে আরেকটি বিষয়, আপনার খামারে হাইজিন আপনি মেনটেন করতে হবে। অর্থাৎ আপনার খামারে যে কেউ যেন এসে ঢুকে না পড়তে পারে সেজন্য আপনি আপনার খামারের সামনে জুতা রাখবেন, এক্সট্রা জুতা রাখবেন। বাইরে থেকে হেঁটে আপনি যখন আসবেন তখন আপনি আপনার খামারে রাখা জুতাগুলো আপনি পরে খামারের ভিতরে ঢুকবেন এবং বাইরে থেকে যদি কেউ আপনার খামারে ঢুকতে চায় তাহলে সহজে তাকে ঢুকতে দিবেন না এবং তাকে অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করে তারপর ঢুকাবেন। তারপর আরেকটি বিষয়, আপনারা যারা গ্রামে মুরগি লালন পালন করবেন, অর্থাৎ আপনি চাচ্ছেন যে আপনি মুরগিগুলোকে বাইরে ছেড়ে লালন পালন করবেন এবং নেট দিয়ে সাইড দিয়ে ঢেকে তারপর মুরগিগুলোকে লালন পালন করবেন। এক্ষেত্রে আপনার কি পরিবেশটা দিতে হবে? অবশ্যই এক্ষেত্রে আপনাকে একটি সাইডে ছায়ার ব্যবস্থা করে দিতে হবে, যেন মুরগিগুলো যখন মনে হবে সে রোদে বসে থাকবে, আবার যখন মনে হবে সে ছায়ার মধ্যে বসতে পারে। অবশ্যই এই ব্যবস্থাটি যদি আপনি করে দিতে পারেন তাহলে আপনি মুরগি লালন পালন করে আপনি সফল হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের যে দ্বিতীয় পর্ব থাকবে সেই দ্বিতীয় পর্বের মধ্যে আলোচনা করা হবে মুরগির আদর্শ খাবার এবং মুরগির পায়খানা দেখে রোগ নির্ণয়, এবং তার সাথে থাকবে মুরগির আরও তিনটি রোগ নির্ণয় এবং ঔষধ।
প্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে এবং দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে। আশা করি সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে দ্বিতীয় পর্বটি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।